আসসালামু আলাইকুম সবাইকে, চলে আসলাম সৌদি আরবের কৃষিক্ষেতে। এই যে কৃষিক্ষেতের মধ্যে মরুভূমির ভিতরে এক কুকুর, এটা মনে হয় কয় মাস ধরে খানা আল্লাহ জানে। তো আমরা আইছি গাড়ি দিয়া এখানে কৃষিক্ষেতে। তো আমাদের এখানে কিছু খেপসা ছিল, খেপসা বলতে বিরিয়ানি আর কি, বাংলাদেশে বলা হয় বিরিয়ানি আর এদেশে বলা হয় খেপসা। তো ওরে খেপসা দেওয়া হয়েছে, বিরিয়ানি দেওয়া হয়েছে, এখন বিরিয়ানি খাইতেছে। পাশে আবার পানি দেওয়া আছে। না খা, মন্ডা বেড়ে খা তুই, এটা মনে হয় 2 মাস ধরে খানা। কি খায়া থাকে মরুভূমির মধ্যে, নাই পানি নাই কোনো কিছু। দেখা যায় কৃষি জমিতে পানি দিলে পানি পাওয়া যায়, নাই তো পানি নাই। কিভাবে এগুলা জীবন ধারণ করে আল্লাহ পাক জানে। কি অবস্থা, ভালো আছেন?
কোন জায়গায় বাড়ি ভাইয়া?
আমার বাড়ি হচ্ছে নরসিংদী, আপনার?
চট্টগ্রাম।
ও চট্টগ্রাম দুজনের।
জি,
ও চট্টগ্রাম কোন জায়গায়?
বাঁশখালী।
বাঁশখালী। বাঁশখালী আমি ছিলাম 15 নাম্বার সি বিচ, এরপর হচ্ছে মাঝির ঘাট।
হ্যাঁ,
কি কি করেন এখানে?
এখানে আমাদের বাংলাদেশে এটা বলে নারীর শাক।
এটা তো পাটের শাক বলা হয় আমাদের দিকে,
হ্যাঁ, পাট, আপনাদের দেশে পাটের শাক, আমাদের চট্টগ্রামের ভাষায় বলে।
এটা তো পাটের শাক। এই যে আর কি আছে এখানে?
আর আছে জর্জিল আছে, মরিচ আছে।
মরিচ দেখা যাচ্ছে। মরিচ আপনারা বিক্রি করেন না?
এখন তো মারা গেছে, সিজন চলে গেছে।
না, আমার দরকার হইছে ইয়া মরিচটি, ওই আপনার যেগুলো আছে না কাঁচা না, এই পাকনা যেটি শুকায় গেছে এটি
কাঁচামরিচ নাকি পাকনা? পাকনা। হ্যাঁ, এটা তুলতে ওখান থেকে তুলতে পারবেন, তুলতে পারবেন আর কি, সমস্যা না।
আপনারা বেচেন না?
না বেচলে আপনি বসে বসে যদি তোলেন খাওয়ার জন্য।
না, আপনারই তুললেন, সমস্যা নাই, আপনারা 1 কিলো হিসাবে টাকা নিলেন।
না, 1 কিলো হবে, গোড়া তুলে 1 কিলো হবে না,
1 কিলো না, এই 250 গ্রাম আপনারা যত বেচেন ততই, সমস্যা নাই, কোনো দামাদামি নাই।
পারা যাবে তো। মনে করেন এটা মারা গেছে, শুকনা, এটা কাঁচা।
এই যে দেখেন পাকছে কিভাবে, নিচে দেখেন পড়ছে কিভাবে, প্রচুর মরিচ। শুকনা দিলে সমস্যা নাই,
সব পিস করে রাখলে শুকিয়ে। ওই গোরভা ওখানে দূরে, এই জন্য ওখান থেকে আনতে পারতেছি না।
সমস্যা নাই, এখান থেকে নিয়ে নিলে চলে।
টোকাতে একটু দের হচ্ছে তো, ছোট হয়ে গেছে।
মরিচ তো এইগুলো তুলছেন নাকি? সবগুলো ফাইকে আছে?
না, এটা গরম হয়ে গেছে তো, ছোট হয়ে গেছে।
ও, এ কারণে তুলতেছেন না। এটা কি শাক?
এই যে
ঝিরঝির। ঝিরঝির তো মনে হয় বাংলাদেশে নাই।
কারণ এটা বাংলাদেশে কি বলে, এটার নাম কি কইতে পারেন?
এটা আমাদের বাংলাদেশে নাই,
ও,
এখানে এনেও পালং শাক আছে।
এটা তো বার্গার টার্গারের সাথে দিয়ে খা সম্ভবত।
ওহ,
আছে খুব মানে কম আর কি, পরিচিত না এরকম ওইরকম।
হ্যাঁ, রাস্তা চলতেছে আর কি।
বালু ছাড়া নাই সবগুলোর মধ্যে তো বালু নানা পাতা।
এখান থেকে, হ্যাঁ, এদিক থেকে মাঝে মাঝে না
ও এদিকে না, এডিরে দিমু আর কি, আমি সৌদিরে আনছি না, ওদেরকে নিয়ে দিমু 4-5টা দিই, ওরা চা বানাইতেছে, ওটার চা বানাইলে যথেষ্ট।
চা দিয়ে খেতে পারবে।
চাই মালিক বসে আছে এখানে। না অর্ডারই খালি অনেকগুলা বানাইতে পারবো চা।
ও একবার থাকবো না,
না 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 লাগবো না, লাগবো না, অর্ডারই দিমু আমি, আমি খাইমু না, এটি সৌদিরে দিমু আর কি।
এছাড়া এসে একবার শুনছি তো।
না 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 লাগবো না, এটি লাগবো না, এতরে অর্ডার দিলে ওই যথেষ্ট।